বলে বেহুলা, আমরা সত্যি দেবতাদের চরণে প্রণাম করেছি, দেবতারা বড় সন্তুষ্ট হয়েছে।
বলো গো। হ্যাঁ
তাই জানো প্রিয়ে, আজকে সত্যি দেবতারা আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করবে প্রিয়ে।
সত্যিই বলেছ।
হ্যাঁ
মনে বড় বাসনা, আমি তোমার চরণে প্রণাম জানিয়ে আমার এই নারীত্ব জীবনকে আমি ধন্য করবো গো।
বেশ প্রিয় বেশ, তুমি প্রণাম করো, আমি স্থির চিত্রে দাঁড়িয়ে রইলাম।
বেশ তাই হবে।
একই কি একই দৃশ্য হেরিলাম নয়নে প্রিয়, নয়নে প্রিয়। তুমি আমার কাছে আসবে না, আমি তোমায় প্রণাম করতে দেবো না প্রিয়ে।
কেন?
ও তোমার মস্তকে সরিপ কিলিমিলি করে গো বানিয়ার ঝি, ও গো সর্প দেখিয়া ভয় লাগে। আমি তোমার মস্তকে সর্প দেখতে পাচ্ছি, তুমি আমার কাছে এসো না প্রিয়ে।
সর্ব
হ্যাঁ
ওই আমার সর্প নয় গো অভাগিনী টানো না, ওগো সীমন্তের সিঁদুরের জ্যোতি জলে গো নাথ, আমার মস্তকের স্মৃতি পাটি জলে।
বেহুলা, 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 তোমার মস্তকের সেটি পাটি এমনি করে চলছে প্রিয়ে, তা দেখি বড় ভয় পেয়েছিলাম আমি।
হ্যাঁ গো, হ্যাঁ স্বামী, হ্যাঁ
আমি বুঝতে পারিনি প্রিয় কি এই বাসর ঘরে এসে সর্বপ্রথমে কেন ভয় পেলাম। বেশ, আমি আর দূরে সরে যাব না, প্রণাম করো, স্থিরচিত্রে দাঁড়িয়ে রইলাম আমি।
বেশ তাই হবে।
না কি তুমি আমাকে প্রথমবারই ঠকালে প্রিয়ে। এই বাসর ঘরে তুমি সর্প নিয়ে তুমি আসোনি। ওই তো যেন আমি তোমার কাছে আবার সর্প দেখতে পাচ্ছি প্রিয়ে।
কোথায়?
ও তোমার সর্বঙ্গে সর্প কিলিবিলি করে গো বানিয়ারছি, ওই না সর্প দেখিয়া ভয় লাগে।
না, এ হতে পারে না। ওই আমার অঙ্গে সর্প নয় গো নাথ, ও গো অঙ্গের অলঙ্কার জলে।
বেহুলা, তোমার সর্বাঙ্গের অলঙ্কার এমনি করে জ্বলছে প্রিয়ে, আর আমি বারবার শুধু ভয় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ গো সত্যই, কিন্তু কেন?
শুধু সর্প দেখতে পাচ্ছিলাম বলে প্রিয়ে, ভাবতে পারিনি যে তোমার এই সুন্দর কালীগণে বানিয়েছেন অলঙ্কারগুলো। বেশ প্রিয়ে বেশ, প্রণাম করো, আমি আর দূরে সরে যাব না।
পাইয়া এমন পতি ধন্য হলো গো
প্রিয়ে বেহুলা,
বেহুলা সতী, ওই চরণে জানাই গো প্রণাম।
প্রিয়া প্রিয়া
হ্যাঁ গো বলো।
বেহুলা, আজ প্রণাম করেছ, তোমার মনের ইচ্ছাটুকু পূর্ণ করতে পেরেছ।
হ্যাঁ গো
শোনো প্রিয়া, আজ সত্যি এই বাসর ঘরে আমি একটি সুন্দর বুদ্ধি বের করেছি প্রিয়ে।
বলো।
সারা নিশি জেগে থাকবো তো, যার জন্য দেখো আমি পাশার গুটি নিয়ে এসেছি।
বেশ তো,
চলো আমরা দুজনেই পাশা খেলাবো।
অবশ্যই
বেহুলা, তুমি পাশা খেলা জানো?
বলো। হ্যাঁ,
বলো তাহলে তুমি কি নেবে?
আমার পট হইল,
পাশা খেলা খেলতে গেলে পণ রাখতে হয়।
যা চাইবে তাই দেবো।
সত্যি?
হ্যাঁ
তাহলে বেশ, নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাকে অষ্টলঙ্কার সাজিয়ে দেবো।
বেশ,
চলো আমরা পাশা চালাই।
আমি চালাবো, দাও।
হ্যাঁ।
খেলিব খেলিব পাশা এই না বাস ঘরে, আমার জয় হয়েছে।
তোমার জয়? এ কি বলছো প্রিয়ে, এটা তোমার জয়?
হ্যাঁ দেখো। হ্যাঁ গো,
সত্যি প্রিয়ে, এই বাসার ঘরে পাশা চালালে তোমার জয় হয়ে গেছে।
হ্যাঁ চালাও,
বেশ, এবার আমি চালাবো কেমন? দুই দানো চালাই পাশা, এই না বাসর ঘর।
তোমার জয় হয়েছে, যা চাইবে আমি তাই দেব।
হ্যাঁ হ্যাঁ প্রিয়ে, বেশ, তাহলে আজকের দিনে আমি জিতে গেছি। শোনো প্রিয়ে, এ বাসর ঘরে তোমার কাছ থেকে চাইবার মতো কিছু নেই। জানো প্রিয়ে, তোমায় দেখে যেন আমি অবাক হয়ে গেছি। এ বাসর ঘরে তোমায় স্পর্শ করবার সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গে কামভাবে জর্জরিত হয়েছে। তাই এসো প্রিয়ে, আমায় একটি বার দাও প্রেম আলিঙ্গন, প্রেম আলিঙ্গন। ও কথা রাখো না, রাখো না, ও রাখো না প্রিয়ে গো।
না,
প্রিয়ে, আমায় প্রেম আলিঙ্গন দাও, নইলে আমি তোমার কাছ থেকে জোর করে প্রেম আলিঙ্গন।
আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না নাথ গো, কাঁচা ডালিম খেলে নাথ, ওই যে মুখে লাগে ও গো পাকিয়া ডালিম খেলে খেলে দন্তে লাগে।
বেহুলা, আবার তুমি প্রেম আলিঙ্গন দেবে না?
না,
না প্রিয় না, এমনি করে বলো না। তাই কি বলি জানো প্রিয়ে? ওগো নারী আরো নারী কেন প্রিয়ে প্রিয়ে ওগো কাঁচা গুয়া কাঁচাতে যে লাগে ভালো, পাকিলে নয় ভালো।
তাই বুঝি বাসর ঘরে যে বা নারী ওগো দেয় যে আলিঙ্গন, ওই যে শাস্ত্রে মানো আছে গো যেন বিধবার লোক।
বেহুলা, তুমি তাহলে আমায় বেশি বাসার ঘরে প্রেম আলিঙ্গন দেবে না?
না,
যদি না দাও, আমি তোমার কাছ থেকে জোর করে পেলাম প্রেম আলিঙ্গন। আমি আজ এই বাসর ঘরে যেন কাম যারা সহ্য করতে পারছি না, আমার তাপিত প্রাণ যেন আজ তুমি শীতল করবে প্রিয়ে। দেবে বাসর ঘরে আমায় প্রেম আলিঙ্গন, আমি নেবো তোমার কাছে জোর করে, জোর করে।
হস্তে ধরি পায়ে পড়ি বলি গো তোমায়, ওগো আজকে নিশিও প্রাণনাথ, তুমি ক্ষমা করো
বলি বেহুলা, আমি তোমায় ক্ষমা করে দিলাম, যাও তুমি আমার জন্য রন্ধন করে নিয়ে আসবে, আমি কিছু সময় বিশ্রাম করবো, কেমন?
হ্যাঁ বেশ বেশ
যাও, ওই দেখো ডাবের জল, ওই দেখো নারিকেলের মালই, ওই দেখো আজ তুমি এইসব দ্রব্যাদি দিয়ে এক রন্ধন পঞ্চম ব্যঞ্জন নিয়ে আসবে।
বেশ বেশ। স্বামী সেবাই হচ্ছে নারীদের ধর্ম, বিলম্ব নয়। আমি এই মুহূর্তে অন্নপূর্ণা দেবীর নাম স্মরণ করে আমি রন্ধনশালায় প্রবেশ করব।
কি এক এক করে যেন তিনি প্রহর রাত্রি প্রহাইয়ে যায়। এক প্রহর রাত্রিতে যদি লক্ষিন্দরকে দংশন করতে না পারি, হতে পারবো না বিশ্ব ভৈরব বিশ্বপূজিতা। বৃথা বৃথা হবে বুঝি মোরে দেবকুলে জন্মগ্রহণ করা। তাই তো কাল বিলম্ব না করে অতি সত্বর আমি আমার নাগগণকে স্মরণ করব। আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি আমার অষ্টকোটি নাগকে করিব স্মরণ।
আর সাঁওতালি পর্বতে পাঠিয়ে দিচ্ছে যে দেখি কোন নাগে লক্ষিন্দরকে দংশন করে আসতে পারে। তাই এবার পদ্মাবতী শিউরে বসে নাগগণকে স্মরণ করছে। ভক্তবিন্দু চরণ আমার শতকোটি প্রণাম। যদি কোনো ছেলে ঘুমিয়ে থাকে তাদের গায়ের মধ্যে হাত দিয়ে রাখবেন, কেননা অনেক জায়গায় দেখা যায় যে ছেলেগুলো ঘুমিয়ে থাকে তাদের অসুবিধা হয় এবং সর্প বের হয়, তাই ছেলেগুলোর গায়ের মধ্যে হাত দিয়ে রাখবেন। আরে আসতে সমনের মাতা ভগ্নে বাসকে তথা আর জরোৎ কর্মণ পত্নে maa Manasa দেবী নমঃ। আর নম বন্দে নম মাগো নম নারায়ণ। আর ধমে কর কৃপা মা শঙ্কর। আর দেখো দেখো পদ্মাবতী আজ কি কর মনা করে। আর শিওরে বসিয়া পদ্মাবতী নাগ গান ডাকে।
ও নাগিনী আয় রে, অভাগিনী মা তোরে ডাকিল রে। আর নম বন্দি নম মাগো নম নারায়ণী, আরে এই ধমে করো কৃপা শঙ্কর নন্দিনী। আরে নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল, আরে নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল। আরে ঢোড়া বড়া গোখুলা হা কালিয়া নাগিনী, আরে ঢোড়া বড়া গোখুলা হা কালিয়া নাগিনী। আরে শৌখিন সজনী হে মাছুয়া লাগেনি, আরে শৌখিন সজনী হে মাছুয়া লাগেনি। আরে একে একে নাগ কোন আসিতে লাগিল, আরে শৌখিন সজনী হে মাছুয়া লাগেনি। আরে পূর্ব হতে জগৎ না ঘামাতে লাগিল, আরে পূর্ব হতে জগৎ না আসিতে লাগিল। আরে উত্তর দিগরে নাগো ঘামাতে লাগিল, আরে উত্তর দিগরে নাগো আসিতে লাগিল, আরে উত্তর দিগরে নাগো আসিতে লাগিল। আরে পশ্চিমে তো খবর নাগো ঘামাতে লাগিল, আরে পশ্চিমে তো খবর নাগো আসিতে লাগিল। আরে একে একে নাগো গণ আসিতে লাগিল, আরে দক্ষিণে তোর কত নাগো ঘামাতে লাগিল, আরে দক্ষিণে তোর কত নাগো আসিতে লাগিল। আরে একে একে অষ্ট নাগো আসিতে লাগিল, আরে পাতালের বাসক নাগো ঘামাতে লাগিল, আরে পাতালের বাসক নাগো আসিতে লাগিল। আরে ছায়া নাগো আসে অহংকার ছাড়িল।
আরে জগৎ গণ কবি অন্ত বিশ্ব হরি, আরে মাতৃগণে উলর ধ্বনি পুরুষ বর্ণ হরি, আরে মাতৃগণে উলর ধ্বনি পুরুষ বর্ণ হরি, আরে নাগগণ এলো মাগ জয় জয় ধ্বনি। ওরা কিনি আয় রে অভাগিনী মা তোরে ডাকিল রে নাগিনী।
অভিশাপ ওরে বেহুলা তব রূপে হেন অহংকার, তব পায়ের কাদা জল পড়ে মমঙ্গে, বিয়ের বাসরে তোর স্বামীকে খাবে কাল ভুজঙ্গে ভুজঙ্গে। তাই তো কাল নাগিনীকে করিব স্মরণ। কালিয়া নাগিনী, ও বড় বিপদে পড়েছি নাগিন, ডাকি যে তোমার রে ও। বড় বিপদে পড়েছি নাগিন, ডাকি যে তোমার রে ও। ওরে কোথায় আছো কাল নাগিনী, একবার এসে করো দেখা রে ও। ওরে চারো পহর রাত্রি বুঝি আজি পোহাইয়া গেল রে ও। ওরে এক ডাকো দুয়ো ডাকো নাগিন, তিন ডাকো হলো রে ও কালিয়া নাগিনী। ওরে কোথায় আছো ও নাগিনী, একবার এসে করো দেখা রে ও। হে কি কালিয়া নাগিনীর কারণে কি আমারও ডাক পৌঁছায় না? না সে আমারও ডাকে সাড়া দিতে চায় না। কাল নাগিনী,
কে বলে কালিয়া নাগিনী কালিয়া নাগিনী বলে করেছে স্মরণ? কার এত বড় স্পর্ধ? একমাত্র স্মরণ করতে পারে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর একমাত্র স্মরণ করতে পারে নামদার ত্রিলোচন, আর একমাত্র স্মরণ করতে পারে আমার মা। তবে কার কণ্ঠস্বর ভেসে আসছে আমার কর্ণে? আমি আরেকটি বার কর্ণপাত্র শ্রবণ করব।
কালিয়া নাগিনী।
সে যেন আমার মাতার কণ্ঠস্বর। জানি না আমার মাতা এমন কি বিপদে পড়েছে, তাই আমি আর বিলম্ব করবো না। কালিদহের কুলে অহংকার বেশি আমি দেব দর্শন। তবু চরণ প্রণাম হয় মাতা।
আশীর্বাদ করি নাগিনী, হও তুমি দীর্ঘজীবী।
বলো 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 মাতা, ইহার কারণ তব বাদ করে হেন কুঞ্জ, হেন কুঞ্জ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এ ছাড়া কে আছে দেবেন্দ্রপুরের ভিতর?
দেবতা গন্ধর্ব নহে বলি তোর ঠাই, দেবতা গন্ধর্ব নহে বলি তোর ঠাই, সামান্য মানব হতে বড় লজ্জা পাই, লজ্জা পাই। চম্পলা নগরে ঘরে নামে চন্দ্রধর, মম সাথে বাদ বিসম্বাদ করে নিরন্তর।
কি বলছো জানানি?
হ্যাঁ
চাঁদ সদাগর,
হ্যাঁ,
তাই কিসের জন্য ওই অধম কালিয়া নাগিনীকে করেছো স্মরণ জননী?
সে কথা জানতে চাও? সে কথা জানবার পূর্বে আমার হাতে হাত রেখে তিন সত্য করো অঙ্গীকার, অঙ্গীকার।
বেশ জননী, বেশ জননী।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য দুই সত্য সত্য তিনবার।
জননী যাহা বলিবে তুমি পালিবে শতবার, শতবার।
নাগ মাতা যা বলবে আমি পালিব শত শতবার।
নাগিনী, বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাও সাঁওতালি পর্বতে। লোহবাসর ঘরে ঘুমিয়ে রয়েছে দুর্লভ লক্ষিন্দর, তাকে করিবে।
না জননী না, আমি লক্ষিন্দরকে দংশন করতে পারবো না জননী।
কাল নাগিনী,
হ্যাঁ মাতা, আমি লক্ষিন্দরকে দংশন করতে পারবো না। তবে আমায় আদেশ করো জননী, আমি এই মুহূর্তে যাবো চাঁদের নিকটে, ওই চাঁদের ভবন।
চাঁদের ভবনীলা যদি সাঙ্গ করবার হতো, যেই দিন 14 ডিঙ্গা করেছিলাম ভরাডুবি কালিদাহের সাগরে, সেই দিন প্রাণে মারিতে পারতাম তারে, পারতাম তারে।
আমায় তুমি ক্ষমা করো জননী, আমি তোমার কথা রাখতে পারবো না জননী। তুমি বলতে পারো জননী, সামান্য দুধের বালককে আমি কিভাবে দংশন করব?
কাল নাগিনী, ভুলে যেও না, তুমি আমার হাতে হাত রেখে তিন সত্য অঙ্গীকার করেছো। তারপরে মনে পড়ে পূর্বদিনের কথা।
পূর্বদিনের কথা
বলো তো নাগিনী, তোমার নাগের মৃত্যু কিভাবে হয়েছিল? কোথায় গেল তোমার সীমন্তের সিঁদুর? কোথায় গেল তোমার হস্তের শঙ্খ? শঙ্খ। তুমি সেই দিন কঠোর প্রতিজ্ঞা করেছিলে, ওরে ওরে অনিরুদ্ধ, একদিন তুই আমার সীমন্তের সিঁদুর মুছে দিলি, একদিন বেহুলার সীমন্তের সিঁদুর আমি মুছে দেব, মুছে দেব।
ঠিকই বলছো জননী? বেশ জননী বেশ, আমি নিশ্চয়ই ওই সাঁওতালি ভূতের লৌহ বাসর ঘরে আমি যাবো লক্ষিন্দরকে দংশন করার জন্য। তবে কাল করেছি আমি একাদশী, আজ যে করেছি আমি উপবাসী জননী।
ও, আগামী কালকে একাদশী করেছ, আজ তার ব্রত। আজ তুমি আমার হস্তে দুগ্ধ কলা পান করে ছুটে যাবে সাঁওতালি পর্বতে লোহবাসর ঘরে।
জননী নিশ্চয়ই জননী, আমার একাদশী ব্রত ভঙ্গ হয়েছে জননী। আমি যে লক্ষিন্দরকে দংশন করার জন্য যাব ওই সাঁওতালি ভূতর লৌহ বাসর ঘরে, ওই সাঁওতালি ভূতরের পথ যে আমার জানা নেই জননী।
তুমি এসো আমার হংসরথে, আমি পৌঁছে দেব তোমায় সাঁওতালি পর্বতে।
বেশ জননী বেশ,
মনে রেখো, ঈশান কোণে রয়েছে সুতোর সঞ্চয় পথ, সেই সুতোর সঞ্চয় পথে প্রবেশ করবে বাসনের ভিতর ভিতর।
বেশ জননী বেশ।
চলো।